ঢাকায় বিনামূল্যে প্রায় ২০০ জনের মাঝে সপ্তাহে ৬ দিন দুপুরের খাবার বিতরণ করছে শাহবাজ ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। রাজধানী থেকে তুহিন আব্দুল্লাহর ক্যামেরায় শিশির ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রাস্তার পাশ দিয়ে যেতেই বেশ কিছু মানুষের জটলা দেখা যায়। হঠাৎ দেখলে মনে হতে পারে এটি কোনো বাজার বা কোনো কিছু দেখতে কৌতূহলী মানুষের ভিড় করেছে। এগিয়ে যেতেই দেখা মিলল সমাজের ছিন্নমূল মানুষ আছে, দিনমজুর, ছোট চাকুরিজীবী, তারা সবাই এসেছে বিনামূল্যে দুপুরে খাবার খেতে। দেখা যায় সেখানে সারিবদ্ধ হয়ে এক পাশ থেকে খাবার নিচ্ছে তারা। রাজধানী নিউ ইস্কাটন সড়কে জনকণ্ঠ ভবনের সামনে ফ্লাইওভারের নিচে এমন দৃশ্য দেখা যায়। আলাপ করে জানা যায়, ফকির সৈয়দ হোসেন শাহবাজী এর উদ্যোগে শাহবাজ ফাউন্ডেশনের দস্তরখান নামক ব্যানারে একেবারেই বিনামূল্যে এই খাদ্যসেবা প্রদান করা হয়। প্রায় ২ বছর ধরে সপ্তাহে ৬ দিন প্রায় ২০০ জনের অধিক মানুষ একবেলা করে খাদ্য সহযোগিতা করে আসছে এই ফাউন্ডেশন। নারী পুরুষ উভয় এই আপ্যায়নে অংশগ্রহণ করেন এবং তৃপ্তি নিয়ে আহার করে থাকেন। প্রতিদিন খাবার খেতে আসা মানুষের সাথে কথা বললে এই মহৎ উদ্যোগের বিষয়ে তারা বলেন,
এটা 3 বছর ধরে খাওয়া, বুঝেন, এই যেরকম বাসমনটা খায়, যেমন একবেলা বাঁচে, বুঝেন, শুক্রবার বাদে 6 দিন খাওয়ায়, 6 দিন 6 পদ খাওয়ায়।
না, বর্তমানে মান ভালো, খাবারও ভালো, আর এই জায়গায় পরিমাণ পরিস্থিতি ভালো, সব আইটেমই ভালো।
এই জায়গার খাওয়ান আল্লাহ দিলে সব জায়গার থেকে শতগুণে ভালো। এই যে আমরা যে খাই, আমাদের যে খাওয়ায় আল্লাহ পাকে তারে বেহেশত নসিব করুক, আমাদের তৃপ্তি মতন সে খাওয়ায়।
তাদের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়ে স্থানীয় কয়েকজন ব্যবসায়ী বলেন, সমাজে ভালো কাজ করার মানুষের বড্ড অভাব। শাহবাজ ফাউন্ডেশনের এমন মহান কর্মকাণ্ড অবশ্যই প্রশংসার দাবিদার। এই মহান কর্মযোগ্য তত্ত্বাবধানে থাকা মোহাম্মদ ইব্রাহিম বলেন,
আসলে আমাদের এই দস্তরখান প্রকল্পটা একটা পারিবারিক প্রকল্প। ওনাদের যে শাহবাজ ফাউন্ডেশন থেকে এটা পরিচালিত হচ্ছে, এটা শাহবাজ ফাউন্ডেশনের যারা পরিবারবর্গ আছে ওনারা নিজেরা এটার ফান্ড দিতেছে এবং কেউ যদি স্বইচ্ছা এটার ফান্ড দিতে চায় তাহলে আমরা নেই। এটা আজ প্রায় 2 বছর 3 মাস যাবৎ চলতেছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে, ধরেন মনে করেন এখানে যারা গরিব দুঃখী আছে বা চাকরিজীবী আছে, যে কেউ এখানে খাইতে পারে, শুধু পথচারী বা ইয়া না, যার ইচ্ছা সেই খাইতে পারে আইসা, আমাদের কোনো নিষেধ বাধা নেই। আর হচ্ছে যে ধরেন মনে করেন এখানে আমরা 30 কেজি চাউলের ভাত রান্না করি, যে কজন খাইতে পারে ওই কজনই, কিন্তু আমাদের টার্গেট হচ্ছে যে 150 থেকে 200 জন।
এ বিষয়ে ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ হোসেন শাহবাজীর সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, আমরা মানুষ হয়ে মানুষের সেবক হয়ে কাজ করার অভিপ্রায়ে ২ বছর আগে আমরা মামাতো ভাই তিতাসের সহযোগিতায় প্রথম ১৫০ লোক নিয়ে এই মহাকর্ম শুরু করলেও ক্রমেই এই কাজ বাড়তে থাকে। তখন থেকে নিয়মিতভাবে সপ্তাহে ৬ দিন ৬ রকমের তরকারি দিয়ে আপ্যায়ন করা হয়। এখানে পথচারী, দিনমজুর, ছোট চাকুরিজীবী খাবার খায়, এতে কোনো টাকা দিতে হয় না। আমরা কারো কাছে সহযোগিতার জন্য যাই না, তবে কেউ চাইলে স্বেচ্ছায় আমাদের এই কাজে শরিক হতে পারে।
তাদের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়ে স্থানীয় কয়েকজন ব্যবসায়ী ও পথচারী বলেন, সমাজে ভালো কাজ করার মানুষের বড্ড অভাব। শাহবাজ ফাউন্ডেশন এর এমন মহান কর্মকাণ্ড অবশ্যই প্রশংসার দাবিদার। এমন ভালো কাজে সমাজের বিত্তবানদের এগিয়ে আসা উচিত বলে মন্তব্য করেন সেখানকার উপস্থিত সাধারণ জনগণ। রবিউল রনি, স্পষ্টবাদী ডেস্ক।